এ আপু কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কয়টা কেক নিয়ে আসছেন আজকে?
আজকে অলমোস্ট আট নয়টা কেক নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, আমরা দেখতেছি আগারগাঁয়ে নতুন রাস্তায় কেকের মেলা চলতেছে।
জি।
যেদিকে তাকাই সেদিকে সুন্দরী আপু সুন্দরী আপু কেক নিয়ে বসে আছে।
আচ্ছা,
কেউ দশটা নিয়ে বসে আছে, কেউ তিনটা নিয়ে বসে আছে, কেউ বিশটা নিয়ে বসে আছে, কেউ পঞ্চাশ ষাটটা নিয়েও বসে আছে। আচ্ছা, আপনি তো এগুলো নিজেই বানান নাকি?
না, এগুলো হচ্ছে মেক করে আমার আপুরা, আমি নিয়ে আসছি, সেল করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন তো কি কি কেক কেক বিক্রি করেন আপনি?
জি। আজকে আমাদের কাছে আছে হচ্ছে রেড ভেলভেট, বাটারস্কচ, রসমালাই, চকলেট ওভারলোড, কাপ কেকও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর রেটটা একটু বলেন, কত করে বিক্রি করেন পিস?
আমাদের শুধু হচ্ছে আমাদের সিগনেচার আইটেম হচ্ছে রসমালাই কেক, এটা পার সাইজ হচ্ছে দেড়শো করে,
আচ্ছা আচ্ছা, এখানে একটাই কয় পিস হয়?
আট পিস হয়।
আট পিস। এক পিস হচ্ছে দেড়শো টাকা করে। আচ্ছা, সবাই তো বিক্রি করে একশো টাকা করে, আপনি তো বেশি কেন করেন?
আমাদের হচ্ছে অনেক কস্টিং পড়ে যায়, তা আমরা হচ্ছে এখানে মিল্ক ভিটারের রসমালাই ইউজ করছি আমাদের বাসার কাছে।
আচ্ছা, কেকের উপরে এগুলো কি আনার নাকি?
জি, আনার, আমি হচ্ছে আনারও ইউজ করছি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক দামি আনার।
আবার হ্যাঁ,
আচ্ছা, এটা দেখান তো একটু আমাদেরকে। আচ্ছা, এই কেকটার নামটা একটু বলুন।
এটা হচ্ছে রেড ভেলভেট। এখানে হচ্ছে আমরা ভিভো ক্রিম ইউজ করছি, ভিভোর সাথে হচ্ছে বাটার ক্রিমটা ইউজ করছি, কারণ পুরোটা বাটার দিয়ে করতে গেলে হচ্ছে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, অনেক কস্টিং পড়ে যায়, তো হচ্ছে একশো বিশ টাকা দেওয়া পসিবল হয় না।
এটা পিস কত বিক্রি করেন?
একশো বিশ করে পুরোটা হচ্ছে এক হাজার।
আর পুরোটা এক হাজার টাকা।
জি,
আচ্ছা, আর কি কেক আছে একটু দেখান তো।
আমাদের হচ্ছে বাটার স্কচও হবে,
আচ্ছা, এই কেকটার নামটা বলেন।
বাটার স্কচ
আচ্ছা, এটা কত বিক্রি করেন?
এটা হচ্ছে একশো বিশ করে বিক্রি করি, আর পুরোটা নিলে এক হাজার পড়বে।
আচ্ছা
আর হচ্ছে রসমালাইটা শুধু পুরোটা নিলে বারোশো পড়বে।
আচ্ছা, এই যে কেকের ব্যবসায় আসলেন কেমন লাগতেছে একটু বলেন তো।
আমরা তো হচ্ছে আগামী হচ্ছে গত দুই বছর ধরে করতেছি, মানে শীতে, এটা তো নতুন না, আমাদের হচ্ছে স্টলও ছিল দশ নাম্বার, তো আমার ভালোই লাগে এটা।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে ভাইরাল হওয়াতে আসেন নাই, আপনার আগে থেকে এই ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ, আমরা আগে থেকেই করি, আমাদের স্টল ছিল দুই বছর, দুই বছর ধরে দশ নাম্বারে।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে বিথি।
আচ্ছা।